তোমরা সবাই জানো জুজুৎসু কাইসেন অ্যানিমিতে গোজো অনেক পাওয়ারফুল, কিন্তু ঠিক কতটা পাওয়ারফুল, তার কাছে কি কি পাওয়ার এবং অ্যাবিলিটি আছে? আজকের ভিডিওতে আমি the strongest sorcerer of modern era Gojo সাতোরুর পাওয়ার এবং অ্যাবিলিটির এ টু জেড ব্যাখ্যা করব।
तुम इसलिए सबसे ताकतवर हो क्योंकि तुम गोजो सातोरू हो, या तुम गोजो सातोरू हो इसलिए सबसे ताकतवर हो?
領域展開。弱いもん。無料空所。
Number one, limitless. গোজোর পাওয়ার এবং অ্যাবিলিটির বেজ হলো তার লিমিটলেস টেকনিক। এটা গোজো ফ্যামিলির ট্রেডিশনাল টেকনিক, তবে এটাকে তখনই মাস্টার করা পসিবল হবে যখন তোমার কাছে সিক্স I এর পাওয়ার থাকবে। গোজোর সিক্স I যেটা এত পাওয়ারফুল যে জুজুৎসু কাইসেন ওয়ার্ল্ডের পাওয়ার সিস্টেমই তাদের ব্যালেন্স হারিয়ে ফেলেছে। যাই হোক, সিক্স I নিয়ে খুব দ্রুতই ডিটেলসে ভিডিও আসবে। লিমিটলেস টেকনিকের মাধ্যমে গোজো তার তিনটি স্ট্রংগেস্ট পাওয়ার ব্যবহার করতে পারে: blue curse technique, red curse technique, infinity. Blue curse technique যেটা ব্যবহার করে গোজো যে কোনো দুইটা অবজেক্টকে একে অপরের সাথে অ্যাট্রাক্ট করাতে পারে, আর সেটা স্পেস ম্যানিপুলেশনের মাধ্যমে। এটা অনেকটা ডিসি ইউনিভার্সের ম্যাগনেটের মতো পাওয়ার। এই পাওয়ার ব্যবহার করে গোজো এক জায়গা থেকে অন্য জায়গাতে অনেক দ্রুত ট্রাভেলও করতে পারে। গোজো ভার্সেস জোগো ফাইটে ইউজি ইতাদোরিকে গোজো যখন তার ডোমেইন এক্সপেনশন দেখাতে চায়, তখন ইউজির থেকে গোজো অনেকটা দূরে ছিল। তোমরা সবাই দেখেছো গোজো কত দ্রুত ইউজির কাছে পৌঁছে গেছিল, আবার কত দ্রুত তাকে ফাইটের জায়গায় নিয়েও এসেছিল। ব্লু কার্স টেকনিক ব্যবহার করে গোজো তার অপোনেন্টসের উপর পাওয়ারফুল অ্যাটাকও ইউজ করতে পারে। রেড কার্স টেকনিক, এটা ব্লু কার্স টেকনিকের ঠিক অপোজিটভাবে কাজ করে। এটার মাধ্যমে গোজো অনেক পাওয়ারফুল কার্স এনার্জি ক্রিয়েট করতে পারে, যেটা এক্সট্রিম ডিস্ট্রাকটিভ এবং অনেক পাওয়ারফুল। শুধু তাই নয়, রেড এবং ব্লু কার্স টেকনিক মিক্স করে গোজো তার স্ট্রংগেস্ট টেকনিক হলো পার্পল ব্লাস্টও ব্যবহার করতে পারে, যেটা এত পাওয়ারফুল ডিস্ট্রাকটিভ এনার্জি ক্রিয়েট করে যে আশেপাশে সব কিছু একেবারে ডিস্ট্রয় করে দেয়। এটার স্পিডও অনেক বেশি, অপোনেন্টস রিয়েক্ট করার সময় পর্যন্ত পায় না। Number two, infinity. এই টেকনিকের জন্যই গোজো এত কুল। গোজো না চাওয়া পর্যন্ত কেউ তাকে টাচই করতে পারবে না। ইনফিনিটি ব্যবহার করে গোজো তার চারপাশে একটা পাওয়ারফুল এবং ইনভিজিবল ব্যারিয়ার ক্রিয়েট করে। এখানে সব ডিস্ট্রাকটিভ অ্যাটাকও এত স্লো হয়ে যায় যে সেটা গোজোকে টাচই করতে পারে না। গোজো ভার্সেস জোগো ফাইটে গোজোর ইনফিনিটি টেকনিকের পাওয়ার তোমরা সবাই দেখেছ। শুধু তাই নয়, গোজো এই টেকনিক এমন পর্যায়ে নিয়ে গেছে যে তার উপর কেউ কোনো অ্যাটাক করলে ইনফিনিটি ব্যারিয়ার অটোমেটিক্যালি অন হয়ে যায়, আর এভাবেই যে কোনো অ্যানিমের পক্ষে গোজোকে অ্যাটাক করাও কঠিন হয়ে পড়ে। রিভার্স কার্স টেকনিক, যেটা ব্যবহার করে গোজো তার ইনফিনিটি পাওয়ারকে সবসময় ব্যবহার করার এনার্জি পায়, আর এভাবেই গোজো চব্বিশ ঘন্টা ইনফিনিটি ব্যারিয়ারের মধ্যে সেফ থাকে। Number three, domain expansion. গোজোর domain expansion jujutsu Kaisen অ্যানিমের one of the strongest domain.
লিমিটলেস এবং সিক্স আয়ের কম্বিনেশনে গোজোর ডোমেইন এক্সপেনশন অনেক পাওয়ারফুল। এই ডোমেইনের ভিতরে গোজো তার অপোনেন্টসের সাথে যা খুশি তাই করতে পারে। এই ডোমেইন অপোনেন্টসকে একেবারে জলজান্ত মূর্তি বানিয়ে ফেলে। Number four, healing and durability. Gojo reverse curse technique ব্যবহার করে নিজেকে হিল করতে পারে। তোজি ভার্সেস গোজো ফাইটে তোজি যখন গোজোকে প্রায় মেরেই ফেলেছিল, তখনই আমরা গোজোকে এই টেকনিক ব্যবহার করতে দেখতে পেয়েছিলাম। তবে গোজো অন্য কাউকে হিল করতে পারে না। রিভার্স কার্স টেকনিক ব্যবহার করে গোজো নিজের ডিউরেবিলিটিকেও ইনহ্যান্স করতে পারে। এটা তাকে আনলিমিটেড এনার্জি দেয়, যার মাধ্যমে গোজো যতক্ষণ ইচ্ছা কার্স টেকনিক ব্যবহার করতে পারবে। একমাত্র তোজি আর সুকুনা বাদে গোজোকে কেউ রিভার্স কার্স টেকনিক ব্যবহার করতে বাধ্য করতে পারেনি। Number five, black flash. হ্যাঁ, গোজো ব্ল্যাক ফ্ল্যাশ ইউজ করেছে, যেটা আমরা ফিউচারে সুকুনা ভার্সেস গোজো ফাইটে দেখতে পাবো। ব্ল্যাক ফ্ল্যাশ কি? জুজুৎসু কাইসেন অ্যানিমিতে ব্ল্যাক ফ্ল্যাশ খুবই রেয়ার টেকনিক। যে কোনো সরসরারকে ব্ল্যাক ফ্ল্যাশ ইউজ করার জন্য নিজের ফিজিক্যাল স্ট্রেংথের সাথে টানা এক মিলিয়ন সেকেন্ড পর্যন্ত কার্স এনার্জি ইউজ করতে হয়। সেটা অ্যাচিভ করা প্রায় নিয়ার ইম্পসিবল। কিন্তু তারপরেও যেসব সরসরার ব্ল্যাক ফ্ল্যাশ মাস্টার করে ফেলেছে, তাদের স্ট্রেংথ টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ হয়ে যায়।